হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের জন্য আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আব্বা হলো সকাল সকাল বাজার থেকে তরকারি অনেক কিছু নিয়ে আসছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য বসে পড়লাম। এখানে প্রথমে দেখতে পারলেন যে কাঁচামরিচ আনছে, এরপর এদিকে আনছে হলো আদা। আদা হলো শেষ হয়ে গেছে, আম্মা বলে দিয়েছে যে আদা শেষ, আব্বা হলো নিয়ে আসছে। আর নিয়ে আসছে হলো গরম মশলা। গরম মশলা নিয়ে আসছে। এখানে আর জানি কি নিয়ে আসছে, এগুলো আপনাদের আর নাই দেখাইলাম। তারপর নিয়ে আসছে হলো কাঁচকলা। কাঁচকলা দিয়ে মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। কার কার বেশি কাঁচকলা পছন্দ অবশ্যই বলবেন। আমার কাঁচকলা খুব পছন্দ। এখানে আর নিয়ে আসছে হলো লেবু আর আলু। আলুটা হলো আমাদের ঘরে হলো একটু বেশি লাগে, সবাই আলু পছন্দ করে। আমরা ছোটোবেলা থেকে আলুটা একটু বেশি খাই। আর নিয়ে আসছে আপনার হলুদ। হলুদগুলো মা হলো ছাদে রোদ দিবে। আর এগুলো হলো মরিচ, আগে ঘরে ছিল। এখানে একটা বড় একটা পাঙ্কাশ মাছ নিয়ে আসছে, দেখেন পাঙ্কাশ মাছটা তাজা। পাঙ্কাশ মাছটা হলো লড়তেছে। এই যে আপনাদের একটু কাছে থেকে দেখাইতেছি যে পাঙ্কাশ মাছটা কিভাবে লড়তেছে দেখেন। আর তাজা মাছ খেতে ভালোই লাগে। আর এই মাছটা হলো 2.5 কেজি। আর এখানে আন্টিদের জন্য আনছে একটা পাঙ্কাশ মাছ আর হলো ইলিশ মাছ। চাচা হলো বাড়িতে থাকে না, সিলেটে থাকে চাকরির সুবাদে। আব্বা বাজার করে দেয়, ছোটো ভাইও আব্বার সাথে যায় বাজারে। আর যখন হলো বেশি মাছ টাছ কিনা লাগে তখন হলো আব্বা যায়। মাঝে মাঝে ছোট ভাই যে হালকা পাতলা যে কাঁচা বাজারগুলো সেগুলো নিয়ে আসে। আর এদিকে রান্না করছে আন্টি সকাল সকাল খিচুড়ি, আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন আন্টির রান্না শেষ খিচুড়ি। এখন হলো মা এদিকে মাছটা কাটতেছে। মাছটা সাইজে অনেক বড়, আবার মার হাত কয়েক বছর আগে হলো ভেঙে গেছে, এ কারণে মজবুত করে ধরতে পারতেছে না। কিভাবে কাটবে মানে কাটার কোনো প্রসেস পাইতেছে না। এই যে দেখেন অনেক কষ্ট করে হলো মা কাটতেছে। আর পাঙ্কাশ মাছের মাথাটা কাটলেই পাঙ্কাশ মাছটা অর্ধেকে কাটা শেষ হয়ে যায় মনে হয়।
এদিক সেদিক করে হলো মা মাথাটা কাটছে, দেখতে পেলেন। এই যে মার হলো অর্ধেক মাছ কাটা শেষ। এখন পুরা মাছটা কাটা শেষ হলে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে দেখেন, পুরা মাছটা কাটার শেষে মা ধুয়ে তারপর নিয়ে আসছে। পাঙ্কাশ মাছ কাটার আগে মা হলো গুনার সোবা দিয়ে পাঙ্কাশ মাছটাকে খুব সুন্দরভাবে হলো ডলে ডলে পরিষ্কার করে তারপর হলো কাটে। এই যে দেখতে পারছেন যে এই বাজারগুলো বাবা আনছে, এখানে হলো এটা হাতের সেমাই, হলুদ, এগুলো হলো রোদে দিয়ে বিকালবেলা নিয়ে আসছে ঘরে। আর এদিকে জিরা, মরিচের গুঁড়া সবগুলোই হলো রোদে দিয়েছে। এখন আমি সবগুলো হলো পলিথিনে করে তারপরে ভাঁজ করে কন্টেনারে রেখে দিব। মাকে এই কাজে আমি সাহায্য করাতে মা অনেক খুশি হয়েছে। দেখেন, মেয়ে মানুষ বাবার বাড়িতে থাকতে কিছুই করে না, কিছুই করা লাগে না, মাও দেয় না বা নিজেরাও করতে চায় না। যখন শ্বশুরবাড়ি যাই তখন মনে চাইলেও করতে হয়, না চাইলেও করতে হয়। সব মেয়েদেরই উচিত যে মাকে শ্বশুর বাসা থেকে আসলে একটু সাহায্য করার, এতে করে মা বাবা অনেক খুশি হয়। শ্বশুরবাড়িতে তো সব সময় কাজ করে খাওয়াই, যে মা এত কষ্ট করে এই পৃথিবীতে আমাদের আনলো, সে মাকে তো আমরা কিছুই করে খাওয়াই না, কিছুই করি না মার জন্য। তাই সবারই উচিত মা বাবাকে সাহায্য করা। মেয়ে আর ছেলে নাই, সবারই সমান অধিকার। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। এই যে দেখতেছেন, আমি একে একে করে সবগুলো মশলাই ভাজ করে নিয়েছি। আমার মশলাগুলো ভাজ করা শেষ পর্যায়ে। এখানে হলো সরিষার তেল, এগুলো মা রোদে দিয়েছে, আর আছে আচার। আল্লাহ হাফেজ।